বড় ভালো একটা কোম্পানি হয়েছে আবার পানি। পানি না মারতেছে, দোকানে পানি শেষ হয়ে গেছে গিয়া, দুশো রিয়ালের পানি নামাইছি। সবচেয়ে ভালো কোম্পানি হয়েছে আবার পানি। সালাম আলাইকুম ভাই, कैसा है? ठीक है, क्या हाल है? क्या घर का क्या हाल है? तुम्हारा क्या हाल है? काम काज चल रहा है ठीक ठाक? ये पानी आবার में ज्यादा चलते हैं, আবার পানি সৌদি আরব হাইলের মধ্যে বেশি চলতে চলে। এটা একটা ভালো একটা নাম করা কোম্পানি হাইলে। আমার এক পাকিস্তানি ভাই আছে আর বাংলাদেশি ভাইও আছে। মোটামুটি এই পানিটা খুব ভালো পানি সৌদি আরব সৌদি আরবের মধ্যে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছে।
তো দেশের ভাই কোন ডিস্ট্রিক্ট?
সবাই সাতক্ষীরা, খুলনা।
সাতক্ষীরা, খুলনা। বাবরে ভাই, এই দেশে এই ডিস্ট্রিক্টের মানুষ খুব কমে আছে। আমার বাংলাদেশে ভাই একজন আছে, কাম করতে আছে। কি অবস্থা ভাই, কাম কাজ চলেন তো না?
কি কি ভিডিও কইতেছেন আপনি? এই।